সম্প্রতি জিবির মিটিং হলো, জিবির মিটিংয়ের পরে যে দু নম্বর গেটের জিবির যারা সদস্য রয়েছেন, মেম্বার রয়েছেন, তাদের দু নম্বর গেটের টিকিট দেওয়া হয়েছে, দু নম্বর গেটের টিকিট তাদেরকে দেওয়া হয়েছে।
দু নম্বর গেটের মেম্বার। হুম,
তার মধ্যে জিবির একজন মেম্বার সেই টিকিট বয়কট করেছে। তো দু হাজার ছয়ে যখন সুব্রত দত্ত সচিব ছিলেন, তখন যারা মেম্বার থাকতেন তাদের জন্য অ্যাক্রিডেশন কার্ডের একটা ব্যবস্থা করা হতো, জিবির মেম্বার যারা থাকতো। এই বিষয়ে মানে আপনার কি মতামত, সেই কি কিছু আলোচনা হয়েছে এই বিষয়ে?
দেখুন, আমরা যে কার্ডটা দিই সেটা মূলত ভলেন্টিয়ার কার্ড, যারা কাজ করে।
আচ্ছা,
জিবি মেম্বারদের জন্য কোনো কার্ডের ব্যবস্থা করা হয়নি এবং কার্ডের প্রথম শর্তটা হলো যারা কার্ড নিয়ে মাঠে যায় তারা সিটে বসতে পারে না। কার্ডের জন্য কিন্তু কোনো সিট অ্যালটমেন্ট থাকে না, তারা কাজ করতে যায়, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তাই টিকিট আর কার্ড এই দুটো রিলিভেন্ট নয়, রিলেটেড নয়। যে টিকিটটা দেওয়া হয়েছে সেটা সেকেন্ড হায়েস্ট প্রাইসের টিকিট, সাড়ে তিনশো টাকার টিকিট। তো আমার মনে হয় না খুব বাজে টিকিট আমরা দিয়েছি।
মানে উনি এই বিষয়েই বলছিলেন যে যেহেতু দু নম্বর গেটের টিকিট সেই কারণে উনি বয়কট করেছে। মানে এটা কি আলোচনা করা যেত?
সে সেটা সেটা ব্যক্তিগত ব্যাপার, আমি ছিলাম না, আমি জানি না কি হয়েছে। তো বাকি সব জিবি মেম্বাররাই খুশি। প্রত্যেকটা ক্লাবকে আমরা প্রাইস টিকিটের একটা ভালো কোটা দিয়েছি, যাতে তাদের প্লেয়ার, কর্মকর্তা কেউ টিকিট কেটে যেতে চাইলে যেতে পারে খেলা দেখতে। প্রত্যেকটা ক্লাবকে আমরা একটা ভালো সংখ্যক, মানে খুব বাজে নয়, ভালো বলবো না, ভালোর শেষ নেই, পাঁচটা করে কমপ্লিমেন্টারি টিকিট দিচ্ছি।
মানে।
প্লাস জিবি মেম্বার যারা ক্লাবদেরই রিপ্রেজেন্টেটিভ, তাদেরকে সম্মান জানাতে আমরা একটা করে ভালো টিকিট দিয়েছি। তো মানুষ তো খেলা দেখতে যারা যাবে মাঠে, তারা মাঠে যাবে আনন্দ করতে, খেলা দেখতে। তার সাথে গেট নাম্বার ওয়ান আর গেট নাম্বার টু এর কি সম্পর্ক? আমার মনে হয় না গেট নাম্বার টুটা এমন কিছু বাজে।